আসসালামু আলাইকুম, আমার নাম আহসানুল হক এবং আমার চ্যানেল আহসান ফার্মিংয়ে আপনাদের স্বাগতম। আজকে আসি আমি আমার চাচার ফার্মে। তো এই ফার্মের আজকে আমি ভিডিও দেখাবো। তো এই যে এখন আপনাদেরকে আমি এই ফার্মের ভিডিও দেখাবো। এই ফার্মে হাঁস আছে, গরু আছে, ছাগল আছে, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি এখানে ওনার কাছে সবই আছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন এখানে 2300 হাঁসের বাচ্চা উঠাইছে। হ্যাঁ, আমি যেরকম মুরগি করি, আমার চাচা এরকম এই যে হাঁসের বাচ্চা এখানে উঠাইছে 2300। এগুলিকে ঘরে ঢুকে দাও না। হ্যাঁ,
ওই ঘরে তোল ঠেলে ঠেলে।
এই যে এখানে যখন ইয়া হবে তখন এখানে উঠে যাবে। এই যে দেখেন এটা করা হয়েছে হলো আপনার ছাগলের হলো ঘর। হ্যাঁ, এই যে দেখেন ছাগলের ঘরটা আপনারা কিভাবে করবেন। ওই যে দেখেন নিচে এরকম ফাঁকা রেখে তারপরে যে ছাগলের ঘর এই যে এরকম উঠে যাবে, তারপর এই যে এইখানে ছাগল থাকে। এখানে ছাগল থাকে। এই যে দেখেন এই যে ছাগল। এই যে ছাগল। কয়টা আছে এখানে?
কি ছাগল?
হ্যাঁ, 8টা আছে, 8টা ছাগল আছে।
8টা।
তো এইগুলো আসলে মনে করেন যে করে আসা দেখতেও একটা মজা আছে। এই যে দেখেন এটা হলো গরুর শেড, উনি গরু পালে, গরু মোটা তাজা করে। হ্যাঁ, এই যে এটা এটা হলো আরেক আমার বন্ধু, ছাগলের পর্যায়ে এখনো পড়েনি, ইনশাআল্লাহ পড়ে যাবে কিছুদিন পরে। এ দেখেন গরুগুলা দেখেন, এখানে গরু আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এগুলো সব এগুলা মোটা তাজা। সব এগুলা মোটা তাজা গরু। গরুগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে। আমি এর আগে একবার আসছিলাম, তখন ভিডিও করতে পারিনি, তখন গরুগুলা মোটামুটি এত ইয়া ছিল না, এখন গরুগুলা মোটামুটি ভালো হয়েছে। দেখেন ফার্মিং সেক্টরে আসলে করতে পারলে কোনো কিছুতে আল্লাহ দিলে কোনো লস নাই। হ্যাঁ, আমি মুরগি সেক্টর করি, এনি গরু পালে কিছু, ছাগল পালে কিছু, এই যে হাঁস পালে, পুকুর টুকুর আছে, তো এইগুলা নিয়ে উনি আসে। তো আপনার যে কোনো সেক্টরে, ফার্মিং সেক্টরে যদি আপনি যান, আল্লাহর রহমতে কোনো লস নাই যদি করতে পারেন। হ্যাঁ, তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।